যুক্তরাষ্ট্রের নির্বাচনে এবার আমেরিকান বাংলাদেশি নাগরিকরা কঠিন চমক দেখাচ্ছেন। একত্রিত হয়ে তারা এক জায়গায় ভোট দিচ্ছেন। কাকে ভোট দিচ্ছেন তাদের সে বক্তব্য আপনাদেরকে শোনাবো। এমনকি ইতিমধ্যে কয়েকটি শহরের ফল প্রকাশ পেয়েছে। কে এগিয়ে রয়েছেন, কমলা নাকি ডোনাল্ড ট্রাম্প, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এমনকি দুজনের মধ্যে যেভাবে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে হবেন প্রেসিডেন্ট, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে
আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে একটি আলোচনা রয়েছে যে শেখ হাসিনা নাকি বাংলাদেশে ঢুকে পড়তে পারে যদি ডোনাল্ড ট্রাম্প বিজয় হয়ে যায়। ইতিমধ্যে জানা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প এগিয়ে রয়েছেন, এমনকি বাংলাদেশি আমেরিকান নাগরিকরা তারা কিন্তু সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিচ্ছেন ভোট দিচ্ছেন তারা আরও বলছেন ডোনাল্ড ট্রাম্প নাকি মুসলিমদের পক্ষে কথা বলেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তিনি মুসলিম বিরোধী। কেননা বাংলাদেশের হিন্দুদের উপর হামলা হতে না হতেই তিনি বিবৃতি দিয়ে দিয়েছেন। এমনকি মুসলিমদের উপর যে এত বছর নির্যাতন করা হয়েছে ফিলিস্তিনে, তারপর কিন্তু তিনি কোনো কথা বলেননি বলে এরকম তথ্য কিন্তু ভেসে উঠছে। দর্শক, শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে কিন্তু শেখ হাসিনা ফাঁসি হয়ে যাবে, এটা নিশ্চিত। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এরকম প্ল্যান করছে, তিনি যদি বিজয় হয় তাহলে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে, কোনোভাবেই তাকে শাস্তি দিতে পারবে না সরকার। দর্শক, শেখ হাসিনা যদি বাংলাদেশে আসে তাহলে কিন্তু রীতিমতো একটি হট্টগোল তৈরি হবে বাংলাদেশে। দর্শক, এ বিষয়ে আপনার মতামত জানাবেন।